সীমান্তে ফের অনুপ্রবেশ, তীব্র প্রশ্নের মুখে সীমান্ত নিরাপত্তা। শনিবার সন্ধ্যায় বিলোনিয়া মহকুমার AmzadNagar সীমান্ত দিয়ে তারকাঁটা বেড়া পেরিয়ে ভারতে প্রবেশ করে ৭ বাংলাদেশি নাগরিক। গোপন তথ্যের ভিত্তিতে মনুর মুখ তবলা চৌমুহনীর চেকপোস্টে পুলিশ একটি মারুতি ইকো গাড়ি আটক করে উদ্ধার করা হয় অনুপ্রবেশকারী ৭ জন সহ চালক রাজু বিশ্বাসকে। পুলিশ জানায়, অভিযুক্তরা বাংলাদেশ ছাত্রলীগের সদস্য বলে দাবি করেছে এবং প্রাণ বাঁচাতে ভারতে এসেছে। তাদের কাছ থেকে ভারতীয় ও বাংলাদেশি মুদ্রা সহ ৮টি মোবাইল উদ্ধার হয়েছে। ওদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী মামলা দায়ের হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সীমান্ত রক্ষী বাহিনীর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। নিরাপত্তা জোরদারের দাবি ফের জোরালো হয়েছে।
গতকালকে বিলোনিয়া থানায় একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা মনুরমুখ যে তবলা চৌমুহনী নাকা পয়েন্টে আমরা ভেহিকেল চেকিং করি। তো ভেহিকেল চেকিংয়ের সময় একটা গাড়ি যার নাম্বার TR 08 A 4224 Eeco white কালারে, এটাকে আমরা ডিটেন করি, করে তল্লাশি করে তার বাদে আমরা 7 জন লোককে দেখতে পাই যারা সাসপিসিয়াস টু বি বাংলাদেশ। তো তাদের ইন্টারোগেশনে তারা নিজেরাও স্বীকার করে যে তারা বাংলাদেশি এবং তারা গতকালকেই বাংলাদেশ থেকেই মানে ইন্ডিয়াতে প্রবেশ করেছে আননোন পার্সনের থ্রুতে। তো তারপরে আমরা তাদের ড্রাইভারকেও ডিটেন করেছি, থানায় এনে তাদের বিরুদ্ধে একটা কেস রেজিস্ট্রেশন করেছি। তো টোটাল 8 জন এখানে আছে, আর বাকি নামও কিছু এসছে, আমরা ইনভেস্টিগেশনের সাথে এগুলি বসছি না। তো আমরা দেখছি তাদের এগুলির পেছনে কারা কারা যুক্ত আছে, মানে যারা হিউম্যান ট্রাফিকিং করে সেগুলি আমরা আটক করে কোর্টে পাঠাবো। এবং তাদের কাছ থেকে টোটাল আমরা ইন্ডিয়ান কারেন্সি 1,64,780 টাকা রিকভারি করি এবং বাংলাদেশি কারেন্সি 1,01,935 টাকা উদ্ধার করে, 60টা মোবাইল, 60টা মানে অ্যান্ড্রয়েড মোবাইল, একটা কিপ্যাড মোবাইল আর একটা গাড়ি আমরা সিজ করি।
কেস নাম্বারটা স্যার? কেস নাম্বারটা স্যার?
তো কেস নাম্বার হচ্ছে বিলোনিয়া PS case number হচ্ছে আপনার 27। আমরা কেস ধারা নিয়েছি 61(2)/143 within bracket 3 এবং 3 IPP অ্যাক্টে।
তাদের কাছ থেকে।
তাদের কাছে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদেরকে আমরা রিমান্ড নিয়ে আমরা জিজ্ঞাসা করে তাদের।